পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ ভয়াবহ বন্যায় বিপর্যস্ত। নদ নদীর পানির চাপ সামাল দিতে না পেরে লাখ লাখ মানুষ এখন ঘরছাড়া। এরই মধ্যে প্রাণ হারিয়েছে অন্তত ১৫ জন, আর সর্বশেষ যোগ হয়েছে নতুন আতঙ্ক।
জেলায় বাংলাদেশ ও ভারতের দুটি বাঁধ থেকে পানি ছাড়ার কারণে বাসিন্দাদের তাদের সম্পদ ও গবাদি পশু নিয়ে স্থানান্তরিত হয়েছে।
বন্যা ঠেকাতে বোমা দিয়ে বাঁধ উড়িয়ে দেওয়ার ঘটনা। শতদ্রু, রাভি ও চেনাব নদীর পানি ফুলে ফেঁপে ওঠায় ভেসে গেছে হাজারো বাড়িঘর ও অবকাঠামো, ডুবে গেছে লাখ লাখ একর কৃষিজমি।
প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে।
ডন নিউজ জানিয়েছে, এখন পর্যন্ত অন্তত ১৫ জনের মৃত্যু হয়েছে। ভারী বর্ষণের পাশাপাশি ভারত থেকে দুটি বাঁধের পানি ছেড়ে দেওয়ায় নদীগুলো উপচে পড়েছে। এতে পাঞ্জাবের মধ্যাঞ্চলীয় জেলাগুলো প্লাবিত হয় এবং আশঙ্কা তৈরি হয়েছে দক্ষিণাঞ্চল প্লাবিত হওয়ার। এর মধ্যে স্থানীয় প্রশাসন ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, কয়েকটি জায়গায় বোমা দিয়ে বাঁধ উড়িয়ে দেওয়া হয়েছে যাতে নদীর পানি দ্রুত ছড়িয়ে পড়ে চাপ কমে। তবে এতে উল্টো গ্রামীণ জনপদে তীব্র বন্যার সৃষ্টি হয়েছে। হঠাৎ পানি ঢুকে পড়ায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে প্রতি মুহূর্তে। জুনে বর্ষাকাল শুরু হওয়ার পর থেকে পাকিস্তানে বন্যায় প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে ৮০২ জনে। এর অর্ধেক মারা গেছেন শুধুমাত্র আগস্ট মাসেই। সরকারি পরিসংখ্যান বলছে, ইতোমধ্যেই ১.৫ লাখের বেশি মানুষ ও অন্তত ৩৫,০০০ গবাদি পশুকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকায় খোলা হয়েছে ত্রাণ কেন্দ্র ও পশু চিকিৎসা শিবির। পাঞ্জাব সরকারের হিসেবে এ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৬ লাখ ছাড়িয়েছে। অন্যদিকে জাতিসংঘ জানিয়েছে, এবছর বর্ষা মৌসুমে পাকিস্তানে মৃত্যু হওয়া মানুষের সংখ্যা গত বছরের তুলনায় ৩ গুণ। বন্যা থেকে রক্ষা পেতে বাঁধ উড়িয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত এখন নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। প্রকৃতির সঙ্গে লড়াইয়ে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে মানবিক সংকট আরও গভীর হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.